হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome my new blog. আজকে চলে যাচ্ছি মারজানাকে স্কুল থেকে আনার জন্য। অনেকটাই লেট হয়ে গেছে, কারণ মারজানার স্কুল প্রায় অনেক আগে ছুটি দিয়ে দিছে। এদিকে মারজানার স্কুলে কিন্তু খেলা চলতেছে। এই দেখেন মারজানা কোথায় দেখছেন, ওই যে আর ছেলের সাথে ভালো কাটতেছে।
তুমি কি বালু কাটতাছো? হ্যাঁ, কি করছো তখন? কখন ছুটি হইছে? এই এদিকে এসো, ব্যাগ নিয়ে আসো। এই যে এটা হলো মারজানার স্কুল। স্কুল ছুটি কিন্তু প্রায় 1 ঘন্টা আগে। অনেক বড় স্কুল মারজানার স্কুল, না মারজানা? আর এদিকে মারজানার স্কুল খেলা চলতেছে, সব গার্জেন এই জায়গায়।
আমার তো চকলেট কিনা দাও।
আবার কিসে চকলেট? বাজার যাবো চলো।
লবাট কিনা দাও।
আমরা বাজার যাবো চলো।
না বাজার।
তোমার কান ফুরাবো চলো।
কেন?
চলো।
না তানহার কাছে যাবো।
না তানহার আম্মু দিন তো আসছে না। তুমি ইয়া নিয়ে আসো, যাও, ব্যাগ নিয়ে আসো যাও। আর এই যে মিহির, মিহির তাকাও। এই যে মিহির, মিহির আজকে কি পরছে? মিহির আজকে লাল জামা পরছে না মিহির? না আব্বু? আব্বু। মিহির, সব বাচ্চারা দিকে খেলা করতেছে। এই তাড়াতাড়ি আসো।
এখানে ছোট ছোট বাচ্চারা নাচ গান করছিল স্কুলে, সাথে টিচাররা বসে আছে, গার্জিয়ানরাও আছে। কিন্তু আমার সময় ছিল না, তাই আমি বেশিক্ষণ থাকি নাই, চলে আসছি। এখানে সব বাচ্চা গার্জিয়ানরা। তো এখন আমরা বাজারে চলে যেতেছি। বাজারে কিছু কাজ আছে, আমার কিছু কেনাকাটা করব, তারপরে বাসায় চলে যাব।
এই, এদিকে তাকাও। আরে মারছে কে? মারছে কে? অনেকে থাপড় দিবা। হ্যাঁ, আচ্ছা।
এই তো গাইস, আমরা বাসায় চলে আসলাম। এই যে আমার বাচ্চাগুলো দেখেন খাওয়ার জন্য কি শুরু করছে। আর এই যে আমি বাজার থেকে ফল আনলাম আর কিছু জামা কাপড় কিনে আনলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।